লোটাস টেম্পল দেখে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এবার যাওয়ার আগে পেছন ফিরে একবার ঘুরে দেখা। সুন্দর পরিবেশ, তবে গরমটা ভালোই দিল্লির। বাগান সুন্দর করে করা এবং পরিচর্যাও ভালো চলছে। ওই যে দেখাচ্ছি বাগান কিভাবে পরিচর্যা চলছে, প্রত্যেকটা জায়গাতেই সুন্দর করে সাজানো বাগান। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে তো বটেই, প্রচুর ফরেনারকেও আমরা দেখতে পাচ্ছি। সামনেই একজন ফরেনার, দুজন হাঁটছেন, তার পেছনে তিনজন। সবাই খুব খুশি, ভালো লাগছে এই জায়গাটা। লোটাস টেম্পল যারা আসবেন তাদের জন্য ভালোই লাগবে। পেছনে ফরেনাররা আছেন, আমি ধরে দেখানোর চেষ্টা করব। আমরা বেরিয়ে যাচ্ছি এবার। সুন্দর করে সব সাজানো।